42তম জাতীয় যোগা প্রতিযোগিতা এবছর অনুষ্ঠিত হয়েছিল কলকাতার দুর্গাপুরে। এবছর জাতীয় আসরে ত্রিপুরা দল ভালো রেজাল্ট করে ও 104 পয়েন্ট পেয়ে রানার্স আপ দখল করে। ওয়েস্ট বেঙ্গল 124 পয়েন্ট পেয়ে চ্যাম্পিয়ন হয়। শুক্রবার এনএসআরসিসির যোগা হলে ত্রিপুরা যোগা অ্যাসোসিয়েশন ও রাজ্য ক্রীড়া পর্ষদের যৌথ উদ্যোগে রাজ্য দলের খেলোয়াড়দের সংবর্ধনা দেওয়া হয়। উপস্থিত ছিলেন রাজ্য ক্রীড়া পর্ষদের সচিব সুকান্ত ঘোষ, ত্রিপুরা যোগা অ্যাসোসিয়েশনের সভাপতি রূপক সাহা, সচিব দিব্যেন্দু দত্ত সহ সংস্থার কর্মকর্তারা। খেলোয়াড়দের অভিবাদন জানালেন সচিব সুকান্ত ঘোষ ও শ্যামসুন্দর কোম্পানি জুয়েলার্সের কর্ণধার রূপক সাহা।
ত্রিপুরা যোগা অ্যাসোসিয়েশনকে, তারপর পাশাপাশি ধন্যবাদ জানাই যে আমাদের প্রতিযোগীদের, যারা ভারতবর্ষের মধ্যে যে যোগা কম্পিটিশন হয়েছে, ওই কম্পিটিশনে রানার্স হয়েছে। এটা আমার জন্য বিশেষ গর্বের বিষয় যে আমি দায়িত্ব নেওয়ার পরে এই প্রথম যোগা অ্যাসোসিয়েশনের পক্ষ থেকে যে আমার হাতে পুরস্কার উঠিয়ে দিয়েছে, আমি গর্বিত। আমি আশাবাদী যে আগামী দিন আমাদের যে যোগা অ্যাসোসিয়েশন ভারতবর্ষের মধ্যে শ্রেষ্ঠতর জায়গায় গিয়ে দাঁড়াবে, ত্রিপুরার নাম উজ্জ্বল করবে। আর বর্তমান মুখ্যমন্ত্রী, স্পোর্টস মিনিস্টার যথেষ্ট চিন্তিত ত্রিপুরার স্পোর্টস নিয়ে। তারা চায় যে ত্রিপুরার স্পোর্টসকে আরও এগিয়ে নিয়ে যেতে। তারা বিশেষভাবে গুরুত্ব সহকারে বিষয়টা।
ত্রিপুরা যোগা অ্যাসোসিয়েশনের আজকের আয়োজন ত্রিপুরার যোগা প্রতিযোগীদের সম্বর্ধনা জ্ঞাপন। এটা সত্যিকার অর্থে একটা গর্বের অনুষ্ঠান, সত্যিকার অর্থের একটি আনন্দের অনুষ্ঠান। আমরা বিগত বছরেও একাধিকবার আমরা রানার্স হয়েছি, কিন্তু চ্যাম্পিয়ন টিমের সঙ্গে আমাদের একটা স্কোরিংয়ের একটা বিরাট বড় গ্যাপ থেকে থাকতো, আমরা ডিস্টেন্স রানার হতাম। আমরা এবার শপথ নিয়েছিলাম যে এবার আমরা বেটার ফল করব, ভালো ফল করব। যদি কোনো কারণে আমাদের রানার্স হতেও হয়, আমরা যাতে ডিস্টেন্স রানার না হই। এবং তাদের পরিশ্রম, সমস্ত কোচেসদের পরিশ্রম, আমাদের স্পোর্টস কাউন্সিলের যে তত্ত্বাবধান, যা নিয়মাবলী আমাদের উপর ছিল, যে গাইডলাইন ছিল, সেই গাইডলাইন মেনে নিয়ে আমাদের প্রতিযোগীরা তারা কিন্তু তাদের কথা রেখেছে। এইবার 42তম জাতীয় প্রতিযোগিতা হয়েছিল দুর্গাপুর, পশ্চিমবঙ্গে, এবং সেখানে সত্যিকার অর্থে আমরা ভেরি ক্লোজ সেকেন্ড হয়েছে। যিনি চ্যাম্পিয়ন হয়েছেন যারা পশ্চিমবঙ্গ, তারা 124 পয়েন্ট পেয়েছে। আমাদের ত্রিপুরা রাজ্য দল আমরা কিন্তু 104 পয়েন্ট পেয়েছি, 100 পয়েন্টের উপর স্কোর করেছে। এটা বিরাট একটা।
সংবর্ধনা পেয়ে খুশি হলেন খেলোয়াড়েরা। জাতীয় আসরে এই ধরনের কৃতিত্ব সত্যিই প্রশংসার দাবি রাখে। নাম উজ্জ্বল করলেন খেলোয়াড়েরা ত্রিপুরা রাজ্যের। প্রত্যেককে এর জন্য আন্তরিকভাবে কৃতজ্ঞতা ও জ্ঞাপন করলেন অতিথিরা। Bureau report, news prime Tripura.